লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাইরুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবার করলো যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হইসুসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে সুবহান আল্লাহ বিহামদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ঞচিত বিষয়ের ফয়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসেছে যে রাসুল সাহেব ইসলাম খরাজান নবী সাহেব ইসলাম লিউফ বিরানা বিলাইলাতুল কদর ওয়াদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সাহেব আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুল সাহা হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফারুফি আত রাসুল সাহা বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য জন্য রাসুল সাহা ইসলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহির ফিল বিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যেকোনো কোনো দশ রাতের যেকোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাশোসিস এত এমসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডুবার পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এর বরকতের এর রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাখ যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান ও সাহা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ সাহেসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল সাহেসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুলাহামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অব প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসু সাহসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহ ইসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসুল ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসদামের কর্ম দিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এসার পরপর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারে পাওয়া যায় সারা রাত যে তিনি করতেন আম্মাদান আশারাদেল্লা তালাহা বলেন ঈদাদ দাওলা আশরুফ আহি আল্লাহ ইলা ওয়া আই আহ্লা ওয়া জেদ্দা ওয়া সাদ্ আল্ নিজাব শেষ দশক যখন আসতো রাসুস্সা ইসলাম সারারাত জায়গায় এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম আলাদ দিল্লাহ আনহার ঘর পাশেই ছিল লাফি তাদেরকে যেয়ে জাগাতেন এবং নিজে সারারাত এবাদত তো করতেনই জাদদাওয়া সাদ্দাল নিজাম খুবই বলিষ্ঠভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আট কাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারলাম যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট টাইম ডিজ এ রমাদানের এই বর্কতা আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না ভাই তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এর থেকে আফ করা ইসলাম রমাদানের শেষ দশ দিন এর থেকে আফ করতেন আমাদান আইশরা দিল্লাহতানা বলেন কেন আফাকি ফুল আশাল আওয়া খরমে রমাদান রমাদানের শেষ দশকে তিনি এরা থেকে আফ করতেন হাততা তাওফা ল ওনার ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুমা আটা কেফা আজহা বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার না এসেছে ই আটা কুল্লা রমাদানে আশরাত আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাজ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নববিদে তাহলে আমরা এর আমাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার করতে মন চাইবে আমরা যেন কাফ করার চেষ্টা করি কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আপাতত চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল সাহা ইসলাম এবং জিবুল আলাইসাল্লাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল আলাহিসাম রাসুল সাহা ইসলামকে শোনাতেন রাসুল সাহা ইসলাম এবং জিবুল আলাহ ইসলামকে শোনাতেন সেই বুখারির বর্ণনা কেনা জিবরিলু ইয়ালকা হুফি কুল্লি লাইলা চিমিন রমাদান ফাইউদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই ও আর ইদ হুবিল কোরআন খুল্লা আমিন মার্রা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদা ইউ আর ইদ মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল্লাহ ইসলাম শোনাতেন এরপর রাসিস ইসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন একটু হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে

তাহলে ক্যামুল লাইলটা বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক করি দাঁড়িয়ে থেকে। লম্বা সময় রুকু লম্বা সময় শেষদা স্পেশালি শেষদা আখরাবুমাই আব্দি আ বা যখন শেষদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন কি বলেন আমরা যেন লম্বা সময় শেষদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদ সাহায্যের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যাম্লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জানান আয়সর জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমলামের ক্যামাইল কেমন ছিল ফালা হিন্না রাসুল সাহসামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আম্মাজান এসে এটাই বলেছিলেন ফালা তাসআল আন হুসনিহিন্ন ওয়াতুলিহিন্ন আসলে সেই সময় রাতের নামাজ কিআমুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমার জিকিরকরণ আমি বলে বোঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় কেমন লাগ করি আমাদের আইশার আদ্ তাল্হ আরো বলেন গান আ ইয়াকো মুমি না লেলি হাত্তা টাটা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনারা পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন আর কি স্বাস্থ্য তো আমাদের আইশাপুর ইয়া রাসুল্লাহ লিমা তাসনা আল্লাহ আদা উফির আলাকা মা তখদ্দামিনা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের জন্য দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আদৌ তো রাসূস ইসলামের গুনাই নেই তিনি নিঃপাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন কেন করেন রাসূসুল উত্তর করেছেন আফালা ওকে গো না কু না আবদান সা কুরা আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না যায় নামাজে তো এটা ছিল সংক্ষেপে রাসুৎস আলহি ইসলামের কয়ামুল্লা ইলেত আই ধরন এভাবে তিনি দীর্ঘ সময় লাইল করতেন আমরা যেন সেন্ট্রাল মস্কে ক্যামুল লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে দোয়া করতেন এই কদরের রাতগুলোতে দোয়া নিয়ে আমরা একটা উজোমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়াল্লার কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যাম এবং যে কোনো ভাষায় পৌরাণিক তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা কি দোয়া করলি আসলাম বললেন তা হলিন আয়সা তুমি বলবে আল্লাহম্মা ইন্নাকা আফুন তহিবুল আফওয়া ফা আফু আননি যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গাফির যামবি ওয়া কাবিল তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তওবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তওবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন সো এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত সুধি এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি